আজকের ব্রেকিং news, খুব দুঃখের ব্রেকিং নিউজটা আজকে আপনাদের শোনাবো। শুনলে আপনাদের হয়তো খুব খারাপই লাগবে, কিন্তু কিছু করার নাই, সত্যকে তো প্রকাশ করতেই হবে। তাই আজকের আপনাদের সামনে এই মর্মান্তিক খবরটি তুলে ধরছি। যিনি পরীক্ষা দিতে এসছেন তিনি যোগ্য, কালো পোশাক পরে এসে পরীক্ষা দিলেন। আশাবাদী নন ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও। যিনি নিজেই একসময় পরীক্ষা নিতেন তিনিই আজ পরীক্ষার্থী। প্রতীকী প্রতিবাদ হিসেবে কালো পোশাক পরে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা দিলেন রূপা কর্মকার। রবিবার কুলটি কলেজে পরীক্ষা দিতে এসে রাজ্য সরকার ও এসএসসি এর বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এই সদস্য। তিনি জানালেন, কালো অশুভের প্রতীক, রাজ্য সরকার তাদের জীবনের অশুভ অন্ধকার নামিয়ে এনেছে। যোগ্য হওয়া সত্ত্বেও নিরপেক্ষ বিচার না পাওয়ার কারণে তিনি কালো পোশাক পরে পরীক্ষা দিতে এসেছে। রূপার ইতিহাস। রূপা 2016 সালে এসএসসি এর পরীক্ষা দিয়ে সহশিক্ষিকার পদে চাকরি পেয়েছিলেন বারাবনির গৌরান্ডির আর্ক ইনস্টিটিউশনে। রাজ্য সরকার এবং এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদের ব্যাপক দুর্নীতির কারণেই আমাকে আবার পরীক্ষা দিতে নিজের যোগ্যতা প্রমাণ করতে হচ্ছে। এর থেকে হতাশাজনক আর কিছু হতে পারে না। আমি চাইব নতুন যারা আমার সঙ্গে আজ পরীক্ষা দিচ্ছেন তাদের সঙ্গে এমন যেন না হয়। তিনি আরও বলেন, গতবারেও এসএসসির পরীক্ষায় শুরুতে কোনো দুর্নীতি ছিল না। যা কিছু দুর্নীতি হয়েছিল সব ক্লোজড ডোরের ভেতরে। এবারেও ক্লোজ ডোর বা ক্লোজ ডোরের আড়ালে কিছু হবে না, এর গ্যারান্টিও বা কে দেবে? আমরা একেবারেই আশাবাদী নই। এই রাজ্যে সরকারের দুর্নীতির সঙ্গে রয়েছে, এটা পরিষ্কার। কোনো যোগ্য শিক্ষক যদি পাশ না করতে পারেন, তার ভবিষ্যৎ যদি অন্ধকার হয়, তাহলে সেই দায় কিন্তু রাজ্য সরকারের নিতে হবে। এদিন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের ঝাড়খণ্ডের ধানবাদ থেকে গৌরী কুমারী ও গিরিডি থেকে প্রবীর আগরওয়াল এবং উত্তরপ্রদেশের গোরক্ষপুর থেকে অমিত কুমার পরীক্ষা দিতে এসেছিলেন। তিনি তিনজনেই জানিয়েছেন তাদের রাজ্যে বহুদিন তেমন কোনো নিয়োগ হয়নি। পশ্চিমবঙ্গে বড় সংখ্যায় শিক্ষক শিক্ষিকাকে একসঙ্গে নিয়োগ করা হচ্ছে, তাই তারা পরীক্ষা দিতে এসেছেন। তবে তারা খুব আশাবাদী নন, কারণ এখানেও গতবারে বড় দুর্নীতি হয়েছে বলে শুনেছেন। পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার একটি পরীক্ষা দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা শাসক পদমর্যাদার আধিকারিক ইন্দ্রদেব ভট্টাচার্য এদিন জানিয়েছেন, আসানসোলে 6টি কেন্দ্রে ৮,৮৪৯ জন পরীক্ষার্থী ছিলেন। তাদের মধ্যে ৭৫২ জনই আসেননি। দুর্গাপুরে ৫টি কেন্দ্রে ৩,০৩০ জনের মধ্যে ২৫৪ জন পরীক্ষা দেননি। পরীক্ষা শান্তিতেই হয়েছে। দেখুন, আদালতের উপরে আমরা ভরসা রাখি, কিন্তু তার উপরে কথা বলা যায় না, সে একটা নিরপেক্ষ জায়গায় বসে আছে। কিন্তু আরও কঠোর হতে হবে আদালতকে, কারণ যারা শিক্ষার্থী এসছে পরীক্ষা দিতে, যারা আগে শিক্ষক ছিলেন, এই দুর্নীতি, সম্পূর্ণ দুর্নীতি তো পশ্চিমবঙ্গ সরকারের কিছু সংখ্যক লোকে করেছে। সেগুলোকে আপনারা যদি ভালো করে চেক আপ না করেন, আপনারা চেক আপ করলে তো ধরতে পারবেন। শুধু শুধু একটা এমন নির্দেশ দিলেন, যারা নূতন চাকরিজীবী তারা ঠিক আছে, তাদের আশা পূরণ হলেও হতে পারে, নাও হতে পারে, যা দূর অবস্থা। কিন্তু যারা পরীক্ষা দিয়ে আগে যারা চাকরি করতেন, তারা কোনো কারণে যদি ফেল করে, এদের দায়িত্ব কে নেবে? আপনি একটা এমন জায়গায় বসে আছেন, বিচার করার আগে 50 বার ভেবে নির্দেশ দেওয়া উচিত না? এদের কথা ভাবার জন্য আপনাকে আলাদা ওএমআর সিট চাওয়া উচিত ছিল, না হলে এই সরকারকেই তো সাসপেন্ড করে দেওয়া উচিত। এত বড় দুর্নীতি, মানুষের জীবন নিয়ে খেলা, এটা কি উচিত? এটা কেন আপনারা সেইভাবে, সেই কড়াভাবে আপনারা দেখছেন না? আমার মনে হয় আদালতকে আমাদের এত বলা উচিত না, তবুও মাফ করবেন। মনে হয় এইসব শিক্ষক বা শিক্ষিকারা আজকে তারা কেউ সুইসাইড করছে, কেউ রাস্তার ভিখারি হয়ে দাঁড়িয়ে আছে, কেউ সমাজে মুখ দেখাতে পারছে না, কেননা চুরি হয়েছে চাকরি। সেই চুরির মধ্যে সন্দেহ করছে সেই পাড়ার লোকরা বা আত্মীয় স্বজন সবাই সন্দেহ করছে, তাহলে কি এও কি সেই টাকা দিয়ে চাকরি পেয়েছে?
অদ্ভুত লাগে, আমি এইরকম সরকার কোনো দিন দেখিনি। বামফ্রন্টের সময় আমরা দেখেছি তারাও কিছু যে করেনি, তারা অনেক কিছু করেছে চুরি চারা, কিন্তু হ্যাবকভাবে, এত হ্যাবকভাবে করেনি। তবে চোখের সামনে আমরা দেখতে পেতাম। আমার বয়স প্রচুর বয়স, আজকের আমাকে এই কথা বলতে হচ্ছে। ওএমআর সিট দেবে না কেন? না দিলে সেই সরকার কেন থাকবে? কেন সেই রকম পদক্ষেপ নিচ্ছেন না? তা বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের বক্তব্য থাকলে অবশ্যই আপনারা জানাবেন আমার ডেসক্রিপশন বক্সে। আর সেই সঙ্গে একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করবেন। এই কারণে আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, যা আপনাদের খুবই প্রয়োজন। তাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।